হয়ে তুমি বনবাসিনী হলে, তোমার পুত্র দলে না থেকে রাজ ঐশ্বর্যকে ত্যাগ করে তুমি তপস্বিনীর বেশ ধারণ করে দাঁড়ে দাঁড়ে নগরে নগরে বনে বনে তুমি ফলমূল খেয়ে জীবন ধারণ করলে। সারাটা জীবন তুমি দুঃখ পেলে, সারাটা জীবন তুমি কষ্ট পেলে, সারাটা জীবন তুমি যন্ত্রণা পেলে, সারাটা জীবন তুমি পরীক্ষা দিলে। আজও তুমি বিদায় লগ্নে আমার কাছে দুঃখ চাইছো, আমার কাছে যন্ত্রণা চাইছো, আমার কাছে বিষাদ চাইছো। পিসিমা, আর কত দুঃখ দেব, আর কত যন্ত্রণা দেব, আর কত কষ্ট তুমি চাও? কি বলেছিলেন কুন্তি? কুন্তি বলেছিলেন, বাসুদেব, সেই দুঃখ অনেক ভালো যে দুঃখে তোমাকে আপনার করে পাওয়া যায়। সেই কষ্ট অনেক ভালো যে কষ্টে তোমাকে নিজের করে পাওয়া যায়। আমি বনবাসিনী হয়েছি তা ঠিক, আমি রাজরানী হয়ে তপস্বিনী হয়েছি তা ঠিক, কিন্তু বাসুদেব, যতবার আমার জীবনে বিপদ এসেছে, যতবার আমার জীবনে যন্ত্রণা এসেছে, ততবার আমার বদন থেকে কৃষ্ণ নাম কোনোদিন যায়নি। ও বাসুদেব, আমি যদি রাজমহলে রাজরানী হয়ে থাকতাম, আমার মন বলছে আমি কৃষ্ণকে এতবার ডাকতে পারতাম না। এই হলো কুন্তির জীবন থেকে শিক্ষা, এই হলো কুন্তি শিক্ষা, এই হলো মনুষ্য জীবনের সবচেয়ে পরম প্রাপ্তির শিক্ষা। মনে রাখবে, জীবন দুঃখে ভরপুর। সংসারে এমন একটা লোক খুঁজে পাবে না যে লোকের মাঝে দুঃখ নাই, যন্ত্রণা নাই, কষ্ট নাই। এই পচা শরীর যতদিন পর্যন্ত আমরা ধারণ করে থাকবো, ততদিন পর্যন্ত দুঃখ, যন্ত্রণা, ক্লেশ, ব্যাধি আমাদের থাকবেই। কারণ এই শরীরটা তো হচ্ছে পচা। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে এই শরীর পরিবর্তিত হচ্ছে। শৈশব থেকে কৈশোরে যাচ্ছে, কৈশোর থেকে যৌবনে যাচ্ছে, যৌবন থেকে বার্ধক্যে যাচ্ছে। দেহিন অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরাস্তত্র ন মুহ্যতি। শ্রীমদ্ ভগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা তেরো। দেহির দেহ যেভাবে কৌমার যৌবন জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে, মৃত্যুকালে তেমনি ওই দেহি একটা দেহ ছেড়ে আরেকটা দেহে দেহান্তরিত হয়। স্থিত প্রজ্ঞ পণ্ডিত যারা এই পরিবর্তনে মুহ্যমান হয় না, সংসারে এই কষ্ট এই যন্ত্রণায় তারা কখনো ব্যথিত হয় না। ওরা কৃষ্ণের প্রসাদ জ্ঞান করে। As the embodied soul continuously passes in this body from boyhood to youth to old age, the soul similarly passes into another body at death. A sober person is not bewildered by such change, said Srimad Bhagavad Gita, all power supreme being Krishna, chapter two, verse thirteen. Oh my dear commemorate, oh my dear fellow, oh my dear intimate, please listen attentive what I say. As the embodied soul continuously passes in this body from boyhood to youth to old age, the soul similarly passes into another body at death. A sober person.